আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের পত্রিকার সংবাদ শিরোনামে। শুরুতে করতোয়া। খুলে গেল বিমানের চাকা। শুক্রবার দুপুর একটার পর একাত্তর যাত্রী নিয়ে কক্সবাজার থেকে ছেড়ে আসার সময় চাকা খুলে যায় বাংলাদেশ বিমানের বিজি ফোর থ্রি সিক্স ফ্লাইটটির। পাইলট ঢাকার এয়ার ট্রাফিক কন্ট্রোলকে সংবাদটি জানিয়ে জরুরি অবতরণের ব্যবস্থা করতে অনুরোধ করেন। পাইলটের বার্তা পাওয়ার পর ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণের প্রস্তুতি নেয়। রানওয়ের পাশে জরুরি ভিত্তিতে প্রস্তুত রাখা হয় ফায়ার সার্ভিস সহ নিরাপদ অবতরণের সব ব্যবস্থা। সঙ্গে ফ্লাইটটি ইমার্জেন্সি ঘোষণাও দেওয়া হয়। সীমান্তে বিএসএফ এর অপতৎপরতা, ব্রাহ্মণবাড়িয়ায় সাতশো পঞ্চাশ ভারতীয়কে পুশ ইনের চেষ্টা রুখে দিল বিজিবি জনতা। মসজিদে মাইকিং করে গ্রামবাসী লাঠিসোঁটা নিয়ে একত্রিত হয় সীমান্তে। নয়াদিগন্ত, পনেরো গ্যাসকূপে অনুসন্ধান ও খনন। চাহিদার বিপরীতে দৈনিক ঘাটতি একশো তিরিশ কোটি ঘনফুট। দুই হাজার ছাব্বিশ সালের শেষে এসব থেকে সুফলের প্রত্যাশা। যুগান্তর, নানামুখী সংকট, রাজনৈতিক দল ও বিশ্লেষকদের অভিমত, নির্বাচনের পথেই সমাধান। ইনকিলাব, ফ্যাসিস্টদের পুনর্ক্ষমতায়নের দুর্বিসন্ধি, আদালতকে অবজ্ঞা। প্রথম আলো, অধিকারের প্রশ্নে সমঝোতা নয়, নারীর ডাকে মৈত্রী যাত্রা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে দাবি মেনে নেওয়ার ঘোষণায় শেষ হলো আন্দোলন। জনকণ্ঠ, আসছে গতি ফেরানোর বাজেট, প্রধান উপদেষ্টার কাছে উত্থাপন আজ। সংগ্রাম, বাণিজ্য উপদেষ্টার নেতৃত্বে উচ্চ পর্যায়ের কমিটি গঠনের নির্দেশ, চামড়া সন্ত্রাস রুখতে কঠোর হচ্ছে সরকার। সমকাল, বিএনপির সঙ্গে দূরত্ব কমছে না জামায়াতের। বাংলাদেশ প্রতিদিন, কোন দিকে যাচ্ছে রাজনীতি, অন্দরমহলে নানান মেরুকরণ, হিসাব নিকাশ ভিন্ন হলেও লক্ষ্য সবার এক। কালের কণ্ঠ, রাষ্ট্র সংস্কারে সমঝোতার পথ সন্ধান, রাজনৈতিক দলগুলোর সঙ্গে ফের সংলাপ করবে ঐক্যমত্য কমিশন।